নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল AP lifestyle থেকে একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের প্রথমেই বলে রাখি, গত সপ্তাহের ভিডিও, বুধ বৃহস্পতি কি শুক্রবার এই 3 দিনের মধ্যেই হবে। কিন্তু আজকে আমার কিচ্ছু মনে নেই, ভয়েস ওভার দিচ্ছি তো পরে, তো বলতে পারছি না যে কি বার ছিল বা কতটা সময় ছিল, এই সময়টা কিচ্ছু বলতে পারছি না। তো শুধু এইটুকুই তোমাদের সাথে দেখাবো যে ঘরটরগুলো সব দেখলে তোমরা ওপরটা মুছে নিয়েছি, যেহেতু মাসি আসেনি সেই দিনকেও। আর ছেলের ঘরের সমস্ত কিছু বেড কভারগুলো কাচা হয়েছে কিন্তু পাতিনি। আর এই যে আমাদের উপরে কিছু কিছু জিনিস সব নিচে থেকে আনা হচ্ছে, এটা তোমরা অলরেডি দেখেছো একটা ভিডিওতে। তো এই দেখো কী জন্য সমস্ত হেরফের করলাম। দেখো এই দিকে ছিল ওয়াইফাইটা, মানে ওই তাকের ভিতরে, তো তাকের জানলাটা মানে যে কাঁচটা আর কি, জানলা বলছি, তো কাঁচটা খুলে রাখতে হচ্ছিল। আর খুলে রাখলেই না ভিতরে জিনিসগুলো তো সব ধুলো পড়ে যাচ্ছিলো। আর এইদিকে ওয়াইফাইটা থাকলে খুলে না রাখলে কানেকশানের প্রবলেম হচ্ছিলো। তো ভাবলাম ওয়াইফাইটা এই দিকের দেওয়ালে করে দিই, তাহলে অনেকটা সুবিধা হবে, তাহলে আমি কাঁচটা লাগিয়ে রাখতে পারবো। তো এখন তারগুলো বীভৎস অবস্থায় ঝুলছে, কিছু করার নেই, যতক্ষণ না দেওয়ালের সাথে একটা তাক না বসিয়ে নেওয়া হচ্ছে ততক্ষণ কিছু করা যাবে না। তো একটা মানে টুল চেয়ার এগুলো আমি দাঁড় করিয়ে দিয়েছি, যাতে করে যে মেশিনটা যদি কোনো কারণে বাই চান্স খুলে মাটিতে পড়ে যায় তাহলে আবার ভেঙে যেতে পারে। তাই আমি ওখানে একটু টুল আর বালতি ওই সমস্তগুলো দিয়ে রেখেছি। তো তারপর বন্ধুরা চলে এসেছি টিফিন বানাতে। ঘর মোছা হলো, আর আজকে নিচেটা মুছিনি, কারণ এখন নিচের জিনিসগুলো সব নিয়ে আসতে হবে। তোমরা বুঝতেই পারছো আমি ইন্ডাকশানে বানাচ্ছি, তখন আমার গ্যাসটা তোলা হয়নি। তো ভাবলাম যে টিফিনটা আগে খেয়ে নিই, ঘর টরগুলো মোছা হলো, তবে এক এক করে জিনিসগুলো আনতে থাকবো। তো এই দেখো আজকে যেহেতু বুধ বৃহস্পতি শুক্র এইগুলো আমাদের আমিষ খাওয়া হয়, সেই জন্য পেঁয়াজ দিয়েই আজকে চাউমিনটা বানাবো, সাথে একটু চীনা বাদাম ভেজে নিলাম। আর বন্ধুরা ঠিকঠাকভাবে জানো তো তোমরা ভিডিও একদম করতে পারছি না, ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তাই আজকে আমাদের এরকম দিন দেখতে হচ্ছে, কারণ আমাদের ভিডিওতে কোনো ভিউজ নেই। তো যাই হোক, এটা সবার দেখছি অনেকের ক্ষেত্রেই এই সমস্যাটা হচ্ছে। আসলে আমরা ইউটিউবে একদম সময় দিতে পারছি না, সংসারের আমাদের তো প্রচুর কাজ রয়েছে, সেই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও একটু একটু করে ভিডিও করছি। একটা সাজানো গোছানো ভিডিও হবে তবেই তো তোমাদের সাথে শেয়ার করব, সেরকমভাবে সাজানো গোছানো ভিডিও করতেই পারছি না। কখনো একটু এখন করছি, কখনো 2 ঘন্টা পর ভিডিও করছি, এই রকমভাবে ভিডিও করা হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, তার মধ্যে আমার এই যে চাউমিনটা সকালে টিফিনের জন্য আজকে বানানো হলো। আর নিচের জিনিসগুলো খাওয়া দাওয়ার পরে এক এক করে এবার তুলতে থাকবো।
তো ভিডিও নিয়েই যেটা তোমাদের বলছিলাম, তো একদম সময় করে উঠতে পারা যাচ্ছে না, প্রচুর প্রচুর কাজ থাকে যেটা ভিডিওতে সবটা হয়তো বোঝানো যায় না। যতটুকু কাজ তোমরা দেখছো তার বাইরে কিন্তু প্রচুর কাজ করি যেগুলো দেখানো হয় না। তো যাই হোক, এবারে খাবারটা হয়ে গেছে, ছেলে এসেছে, ছেলে একটু পড়াশুনো করছে আর কি নিচেতে, সেই জন্য ওকে আগে দিয়ে দিলাম, ও খেয়ে আবার তাহলে চলে যেতে পারবে। আর তারপরেই দেখো তোমাদের দাদাভাইয়েরটা দিয়ে আমিও খেয়ে নেব। আর আজকে রান্নাবান্না খুব বেশি কিছু করবো না বন্ধুরা, শুধুমাত্র ডিমের ঝোল ভাত করব, কারণ অনেকটা কাজ আছে। এক এক করে জিনিস তোলাটা ওপর নিচ ওপর নিচ করে কম ব্যাপার না, অনেকটা সময়ের ব্যাপার। তো এই যে ওদের সবাইকে দিয়ে তারপর আমিও নিয়ে নিলাম। তো চলো এখন খাবারটা খেয়ে নিই, তারপর আবার মানে রান্নাটা সারবো, তারপর আমার মধ্যে মধ্যে অনেক কাজও আছে। তো এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, ওকে আর দেখালাম না, খালি গায়ে আছে। তারপর এই যে ছেলে খাওয়া দাওয়ার পর সিলিন্ডারটা তুলে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের তো শারীরিক অনেক প্রবলেম, মাজাতে অপারেশন, এমনি ওর 4টে অপারেশন আছে, তো সেই জন্য ভারীটা তোলার মতো ক্ষমতা থাকলেও ওকে এখন করতে দেওয়া যায় না, কারণ হচ্ছে অনেক সমস্যা হয়ে যাবে বা তখন আবার আমাদেরই বেশি মুশকিল হবে। তাই ছেলে সিলিন্ডারটা তুলে দিল, আর তোমাদের দাদাভাই এই গ্যাসের ওভেনটা নিয়ে এসে সেট করে দিল। তো গ্যাসের রান্নাটা হলো ডিমের ঝোল আর ভাত। দিনের বেলা বেশি কিছু রান্না করব না তোমাদের বলেছিলাম, কারণ অনেক জিনিসপত্র তোলার সেগুলোকে পরিষ্কার করার ব্যাপার ছিল। তোমরা অলরেডি একটা ভিডিওতে দেখেছো যে কত জিনিসপত্র ধোয়া টোয়া করতে হচ্ছে। তো তারপর বন্ধুরা রাত্রিবেলায় তোমাদের দাদাভাই শারীরিক অনেক মানে আমরা ক্লান্ত হয়ে পড়ছি কাজ করতে করতে, তাই রাত্রিবেলায় আর রান্নাবান্না কিছু করিনি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বিরিয়ানি। বিরিয়ানি আমাদের সবার প্রিয়, বিরিয়ানিটা পেয়ে আমাদের সকলেরই ভালোই লাগে, কিন্তু আমার একটু সমস্যা হয় বন্ধুরা, আমি কেনা বিরিয়ানিটা খেতে পারি না, কারণ ওই গোলাপ জলের যে গন্ধটা আসে সেটা একদম আমার সহ্য হয় না বাইরের বিরিয়ানিতে। আর আমি বাড়িতে বানালে খুব সামান্য হয়তো কেওড়া জলটা দিলেও গোলাপ জল একদমই দিই না। আর আমি বেশিরভাগ সময় ওগুলো দিই না, গোলাপ জল, কেওড়া জল, তারপর অনেকে আতর দেয়, সেগুলো আমি একদম পছন্দ করি না বা দিই না, ভীষণ উগ্র লাগে। তাই আমি নিজে যেটা বানাই আমার ওটাই ভালো লাগে। তো যাই হোক, রাত্রিবেলায় ছিল। আর এই দিকে তারপর চলে এসেছি দেখো বন্ধুরা, পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা দেখতেই পাচ্ছ তোমরা ফ্রিজ থেকে সেই তালের পাল্পটা বের করলাম, যেটা জন্মাষ্টমীর জন্য আনা হয়েছিল কিন্তু নিতে পারিনি। তোমরা অনেকেই জানো আমার সেই ভিডিওটা দেখে কি হয়েছিল তালটার সাথে। তো যাই হোক, তালটা ঘষে রাখা ছিল, পাল্পটা বের করে তো আজকে একটু তালের পরোটা বানাচ্ছি টিফিনের জন্য। তো এরকমভাবেই কাটা ছাড়া কাটা ছাড়া ভিডিও হলে কি দিতেও ভালো লাগে না, আবার যারা দেখবে আর কি, মানে আমাদের যারা দর্শক যে কজনই আছে দর্শকই বলবো, তো যাই হোক তাদেরও ভালো লাগবে না। সাজানো গোছানো ভিডিও ঠিকঠাকভাবে না করতে পারলে একদমই ভালো লাগে না, সেই জন্য একদম ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আর এইদিকে তো কি বলবো তোমাদের, সেই এনার্জিটা চলে যাচ্ছে ধীরে ধীরে। জানি না কতদিন এভাবে ভিডিও করতে পারবো। তার মধ্যে পরোটা হয়ে আলু ভাজা একটু বসিয়ে দিয়েছি, আর এইদিকে রান্নাটা ভাতটা হয়েছে তোমরা আগেই দেখলে। আর এইদিকে করেছি আলু বরবটি ভাজা। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার শর্ট ভিডিওতে, মানে কয়েকটা লাঞ্চ থালি দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা আমার কবেকার। তো তারপর তোমাদের দাদাভাই বাজার গেছিলো আজকে, এখানে কচু বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। ইলিশ মাছ নিয়ে এসেছিলো, খুব ছোট্ট ছোট্ট দুটো মাছ, কিন্তু মাছটা খেতে খুবই ভালো ছিল। তো মাছটা দুটো দুটো পিস হয়েছিল, আর মাথা দুটো রেখে দিলাম, মাথা দুটো ঝোলে তো কেউ খাবোই না আমরা। তো যাই হোক, ছেলে আবার মাছ খাবে না, তো তার জন্য চিকেন হবে। আর চিকেনটা হয়ে থাকলে আমাদের রাতেও হয়ে যাবে আর কি, আবার দিনে যে খাবে খাবে। কিন্তু বন্ধুরা আমি মাংস থেকে মানে মাছটাই বেশি ভালোবাসি, তাই মাছটা আর রেখে দিলাম না, মাছের ঝোলটা করেই নিলাম। আর এই যে আমার ঝোলটা এখন হয়ে গেছে, আর মাছটাও দিয়ে দিলাম। তো এরকম করে কিন্তু জিরে লঙ্কা দিয়ে আলু বেগুন কচু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা একটু দিয়ে দিয়ে কিন্তু ঝোলটা খেতে খুব সুন্দর হয় আর খেতে ভালোও লাগে। তো যাই হোক, আমার এইদিকে রান্না আজকেই হয়েছে, আর ডাল করিনি তার জন্য এই যে চিকেনটা বানাবো, তাহলে ছেলেকে নিয়ে আর চিন্তা থাকবে না, কারণ ও একটু চিকেন ডিম এইগুলো পছন্দ করে, মাছ একদমই খেতে চায় না, খুব রেয়ার হয়তো দু একদিন জোর জবরদস্ত করে আর কি দেওয়া হয়। তো এই যে বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেল এদিকে। তো তারপর দেখো বন্ধুরা এই যে চিকেনটা বানিয়ে নিয়েছি, আর চিকেনটা আজকে একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ ডাল করিনি যেহেতু, ছেলের একটু ছেলে মানুষ তো ডালটা একটু লাগে, তো আজকে ডাল আর করিনি। আর এইদিকে ইলিশ মাছের ঝোল আর এখানে আলু বরবটি ভাজা। তোমরা অলরেডি কিন্তু এটা শর্ট ভিডিওতে দেখেছো, আর দেখলে বুঝতে পারবে যে ভিডিওটা কত আগের, কারণ ওই যে বলছি তোমাদের ঠিকমতো প্রত্যেকটা দিন ভিডিও করতেই পারছি না। তারপর দেখো তোমাদের দাদাভাই দোকান গেছিলো, মুদিখানার মাল এনেছিল, সেগুলো আমি সব ঢেলে ঢেলে রেখেছি কাজের ফাঁকে ফাঁকে, যেগুলো তোমাদের দেখানো হয়নি। আবার এই দেখো কিছুটা এখানে ডাব্বা ধুয়েছি, চালের একটা ছোট জায়গা ড্রামটা ধুয়ে নিয়েছি, কারণ চালটাই দেখো ঢালা হয়নি। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকু, সকলেই ভালো।